হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার হাজবেন্ড গিয়েছিল বাজারে, তো বাজার থেকে বেশ বড় একটা কলার থোর নিয়ে এসেছে। তো ভাবলাম কলার থোরটা দিয়ে কি রান্না করা যায়। তো দেখো, মাসি কলার থোরকে কেটে নিচ্ছে। তো কলার মধ্যে একটা লম্বা একটা আঁশের মতো থাকে, ওইটা ফেলে দিচ্ছে। ফেলে তারপর কলার থোরটা দেখো কি সুন্দর করে নিয়ে নিয়েছে। আর এখানে নিয়েছে আলু ডুমো ডুমো করে কেটে, আর কাঁচা লঙ্কা আর রসুন। আর দেখো, এখানে আমি শীতলগুলোকে ধুয়ে নিচ্ছি। তো এখানে বানাবো আমি দেখো শীতলের গুদক। তো আমি অনেক গুদকই দেখিয়েছি, তো আমরা কলার থোর দিয়েও গুদক খাই। তো দেখো, কলার থোরগুলোকে আমি ভালো করে ধুয়ে তারপর প্রেশার কুকার নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম রসুন আর লঙ্কা আর সেধল আর আলুগুলো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখন সবগুলো দিয়ে সেদ্ধতে বসিয়ে দেব। তো দেখো, তিনটে সিটি দিয়েছিলাম, কারণ কলার থোরগুলো না হয় সেদ্ধ হবে না, তার জন্য। তো দেখো, গরমটা শেষ হয়ে যাওয়ার পর আমি খুলে নিলাম আর দিয়ে দিলাম এখানে ধনে পাতা। তো এখানে আমি দিয়ে দিলাম ধনে পাতা। তো এখন ভালো করে এগুলোকে ঘুটে নেব। আর আমি আস্তা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কাগুলো সবগুলো একসাথে আমি ঘুটে নিচ্ছি যেন ঝাল হয়ে যায়। তো ভালো করে ঘুটে নিতে হবে। আর দেখো, আমি নিয়ে নিচ্ছি, আমার তো অফিসে টাইম ছিল, তো আমি তাড়াতাড়ি করে আমি নিয়ে নিচ্ছি আমার জন্য তরকারি। তো খুব ভালো লাগে এইভাবে খেতে। আর আমি দেখো ভাত খেতে বসে গেলাম, কারণ আমার তো তাড়াতাড়ি যেতে হবে তার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দিও।